হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমার স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন এটা একটা অনলাইন ইনকাম সাইট। আর আজকে যে সাইটটি শেয়ার করব এটি একটি free income site. এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে টাকা আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দিব। তো সাইটটি কিন্তু russian সাইট, russian নতুন সাইট, খুবই ভালো সাইট এটা, ঠিক আছে? যারা russian সাইটে কাজ করেন তারা তো জানেনই ভাই, russian সাইটগুলো কিন্তু কখনো পেমেন্ট মিস করে না। তো আজকের এই সাইটটি থেকেও আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন এবং এখান থেকে ফ্রিতে ইনকাম করে ফ্রিতে পেমেন্ট নিতে পারবেন। তো একটু প্রমাণটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। দেখেন এখান থেকে লাস্ট যে চব্বিশ ঘন্টা মানে টোয়েন্টি ফোর আওয়ার্স, ঠিক আছে, এখান থেকে টোটাল ছয় হাজার তিনশো ছাপ্পান্ন রাবেল কিন্তু পেমেন্ট করা হয়েছে, মানে একশো সাতষট্টি জনই কিন্তু এখান থেকে পেমেন্ট নিয়েছে। তো এক একজন কি পরিমাণ পেমেন্ট নিতেছে দেখেন, দশ রাবেল, দশ রাবেল, দশ রাবেল, পাঁচ রাবেলও পেমেন্ট নিতেছে। এবং এখানে দেখেন একশো রাবেল আছে, তারপরে চল্লিশ রাবেল আছে, দুইশো রাবেল পর্যন্ত পেমেন্ট নিতেছে। আপনি এখান থেকে ইও মানি এবং পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো আমরা যারা বাংলাদেশ ইউজার রয়েছে অবশ্যই আমরা payeer সবাই ইউজ করি। তো আপ-, আপনারা খুব সহজে পেয়ারে কোনো ঝামেলা ছাড়া উইথড্র নিতে পারবেন, এখানে কোনো প্রকার উইথড্রল ফি কাটা হয় না। তো আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিব, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনারা এখানে কাজ করবেন, অ্যাকাউন্টটা কিভাবে ফ্রিতে ভেরিফাই করবেন, সমস্ত প্রসেস নিয়ে আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি এখান থেকে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। এখানে প্রথমেই একটি অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে। তো কিভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন, আমার এই সাইটের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। আমি কমেন্ট, কমেন্টে পিন করে রাখবো, সেখানে আপনারা কি করবেন, লিঙ্কে ক্লিক করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আপনি যে রেজিস্ট্রেশনে আছেন। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনার ইউজার নেম দিতে হবে, তারপরে আপনার ইমেল দিতে হবে। তো আমি এখানে একটা ইউজার নেম ইউজ করে দিলাম। তারপর এখানে আমি একটা ইমেল আইডি ইউজ করব, ঠিক আছে, যেটা আমি কিন্তু লাইভে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা ইমেল এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা দেখিয়ে দিব হচ্ছে এখানে তারা বলতেছে যে shall we choose a referrer. তো রেফারালটা অবশ্যই আমার নামটা শো করবে। এখানে রিমন মিয়া আমার একটা অ্যাকাউন্ট আছে অলরেডি, সে আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারবেন যে রিমন মিয়া লেখা থাকবে। তো আমি আপাতত এখানে একটা অ্যাকাউন্ট মানে একটা একজনকে রেফার নিয়ে নিয়েছি। দেখেন এরকম লেখা থাকবে, আমার নামটা এখানে থাকবে রিমন মিয়া, ঠিক আছে। সেটা দেখে আপনার অ্যাকাউন্টটা লিঙ্কটা সঠিকভাবে মানে বুঝতে পারবেন। তো এখন আমি রেজিস্টারে ক্লিক করে দিব। রেজিস্টার অপশনে যখন ক্লিক করব তখন এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের সামনে নতুন একটি পেজ যাবে। দেখেন এখান থেকে congrats, you have successfully register, now you need to activate your account, মানে আমাদের জিমেলে তারা একটা লিঙ্ক কিন্তু পাঠিয়ে দিছে। তো আমি সরাসরি চলে যাব আমাদের জিমেলে। তো জিমেলে গিয়ে দেখবো তারা কোনো লিঙ্ক এখানে পাঠাইছে কিনা। তো ফাইনালি আমার একটা লিঙ্ক কিন্তু এখানে চলে আসছে। এখন আমি কি করব দেখেন এখানে কিন্তু আমার আইডি পাসওয়ার্ডটা পুরোপুরি দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি এখন এটাকে অ্যাক্টিভ করব। এখানে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে ক্লিক করব, ক্লিক করে আমি এটাকে অ্যাক্টিভেট করে নিব।
তো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যে ব্রাউজার থেকে অ্যাকাউন্টটি খুলেছেন সে ব্রাউজারটা এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আমি জাস্ট ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিয়েছি, আমি এটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলাম। তো এখানে আশা করি এখন এটা ভেরিফাইড হয়ে যাবে। তো একটু ওয়েট করব। দেখেন আমার অ্যাকাউন্টটা এরকম আসছে, ঠিক আছে? এখন আমরা কি কাজটা করব, এখানে এটাকে অবশ্যই আপনি ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট না করলে কিন্তু কিছুই বুঝবেন না। ইংলিশে ট্রান্সলেট করবেন, খুবই সহজে আপনি ট্রান্সলেট করতে পারেন। এই যে থ্রি ডট লাইনে ক্লিক দিবেন, তারপর যারা মোবাইল থেকে কাজ করবেন তারা এই যে ট্রান্সলেট অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে ট্রান্সলেট করে নিতে পারবেন। তো আমি এখন এটাকে অ্যাক্টিভেটে ক্লিক করব। অ্যাক্টিভেটে ক্লিক করলে কিন্তু আমার এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। Your account has been activated, happy earning. তো এখন আমাদের এখানে যে কাজটি করা লাগবে, একটু ওয়েট করবো, এটা কিন্তু লোড নিচ্ছে। তো লোড যখন নিয়ে নিবে তখন আমাদের অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করতে হবে। তো আমরা এখন অ্যাকাউন্টটিকে লগ ইন করবো। আর লগ ইন করার জন্য আমরা চলে যাব আবারও আমাদের জিমেল অ্যাড্রেসে। জিমেলে আসার পর এখানে দেখতে পাচ্ছি তারা একটি পাসওয়ার্ড দিয়েছে এবং এখানে আমার ইউজার নেমটা অলরেডি রয়েছে। তো আমি কি করবো, এই পাসওয়ার্ডটা এখন এখান থেকে কপি করে নিব। আমি এখানে আমার যে অ্যাকাউন্ট নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, জিমেল থেকে এটা এনেছি। তারপর এখান থেকে আমি লগ ইন করার জন্য ক্লিক করে দিলাম। তো একটু ওয়েট করব। Incorrect data, log in email password incorrect দেখাচ্ছে। আমি একটু আবারও আমার পাসওয়ার্ডটা চেক করব। তো ফাইনালি এখন লগ ইন টু অ্যাকাউন্টে ক্লিক করে দিয়েছি। তো এখন দেখব যে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হচ্ছে কিনা। অথরাইজেশন ওয়াজ সাকসেসফুল, মানে আমাদের অ্যাকাউন্টটি অলরেডি লগ ইন হয়ে যাচ্ছে। তো অ্যাকাউন্টটা কীভাবে খুলতে হয় সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে খুব ক্লিয়ারভাবে বুঝিয়ে দিয়েছি। আশা করি সকলেই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো এখানে দেখেন আমাদের একটা রেটিং পয়েন্ট কিন্তু দেখানো হচ্ছে। আপনারা যেখানে যত বেশি রেটিং হবে তত বেশি কিন্তু আপনার আর্নিংও আসবে, ঠিক আছে? রেটিংটা বাড়াবেন, কিভাবে বাড়াবেন সেটাও আমি বলে দিব। তো প্রথমত আমাদের যে কাজটি এখানে করতে হবে, যেহেতু আমরা অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট করে ফেলেছি, এখন আমাদের কিছু সেটিংসের বাকি রয়েছে। এই সেটিংসগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা এখানে কাজ করতে পারবো না, ঠিক আছে? আপনাদের হয়তো অনেকেরই এখানে এই সমস্যাটা দেখা দিবে। ধরেন আমি Surfing যাব, Surfing যাওয়ার পর এখান থেকে যদি আমি কোনো একটা কাজ করতে যাই তাহলে কিন্তু আমাকে তারা কাজটা দেবে না, কারণ তারা বলবে যে আমাদের প্রোফাইলটা সেটিংস করে নিতে। তো আমি যখন Surfing অপশনে ক্লিক করেছিলাম তখন আমাকে তারা এই মেসেজটা দিয়েছে, to work you need to link your phone in your personal settings. তো অবশ্যই আমাদের পার্সোনাল সেটিংসে যেতে হবে। আপনি এখান থেকেও যেতে পারবেন, গো অপশনে ক্লিক করবেন অথবা আপনি সরাসরি সেটিংসে যেতে পারেন। তো আপনি এই পেজে আসার পর এটাকে অবশ্যই ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করে নেওয়ার পর এখানে যে কাজটি আপনার করতে হবে, my name, অবশ্যই russian অর ইংলিশ নাম দিতে হবে। আপনি এখানে আপনার নামটা দিয়ে দিবেন, তারপর মাই জেন্ডার এবং ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটা সেটিংস করে নিয়েছি ঋতিকা, এবং এটাকে আমি দিয়ে দিলাম, মানে যা নেম আপনার নেম অনুযায়ী আপনি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম এটা। আমি একটা ফেক অ্যাকাউন্ট এটা খুলতেছি আর কি আপনাদেরকে বোঝানোর জন্য। তো ফাইনালি দেখেন আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, নেক্সটে চলে আসব। এখন নেক্সটে কিন্তু অটোমেটিকলি আমাদেরকে নিয়ে আসছে, মানে আমাদের ইমেলটা কনফার্ম হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, টেলিফোন নাম্বারটা এখানে বাইন্ড করতে হবে। এটা খুব সহজে আপনারা বাইন্ড করতে পারবেন। আপনি কি করবেন, এখান থেকে লিঙ্ক your phone এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে সেন্ড অপশনে একটা ক্লিক করবেন, তারপরে তারা আপনার ফোনে একটা কল দিবে অথবা একটা কোড পাঠাবে। যদি কল দেয় তাহলে এই কলে একটা কোড বলবে, ফাইভ ডিজিটের কোড বা যে কোনো সিক্স ডিজিট বা ফোর ডিজিট হতে পারে। তখন আপনি এই কোডটি দিবেন, দিয়ে ওকে করে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, তো আমি এটাকে আপাতত করে দেখাচ্ছি না, কারণ আমি পিসি দিয়ে কাজটা করতেছি, তো এই জন্য মোবাইল দিয়ে করলে অবশ্যই দেখাইতে পারতাম। তো আচ্ছা যাই হোক, তো এই কাজটি আপনারা করে নেবেন। তো তারপরেও যদি আপনারা আরও কিছু সেটিংস করতে চান, এই যে পার্সোনাল ডাটাতে, পার্সোনাল ডাটা আমরা অলরেডি এটা করে ফেলেছি, ধরেন এখানে আপনার প্রোফাইল পিকচার দিতে পারেন। তারপরে রয়েছে Finance, Finance এ আসবেন। Finance এ আসার পর এখান থেকে সরাসরি আপনারা কি করবেন, আপনি চাইলে আপনার payeer অ্যাকাউন্টগুলো এখানে সেটিংস করতে পারেন, যে আপনি যে পেমেন্টটা নেবেন। To add replace wallet you need to request a pin code by email, ঠিক আছে, এটা আপনি করতে পারেন। তো এইগুলা কাজ আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব, কারণ যখন আমি উইথড্র ভিডিও শেয়ার করব আপনাদের মধ্যে, তখন আমি এই payeer কিভাবে অ্যাড করবেন, পিন কোড কোথায় পাবেন, সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব। কারণ আমি যদি এই ভিডিওতে সমস্ত বিষয় তুলে ধরি তাহলে ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, যেটা কিন্তু আপনারা দেখবেন না। তো এখানে আপনি চাইলে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাড করতে পারেন, লিঙ্ক ইউটিউব অ্যাকাউন্ট, আপনি চাইলে আপনার ইউটিউব অ্যাকাউন্টও অ্যাড করতে পারবেন, লিঙ্ক ভিকে অ্যাকাউন্টও অ্যাড করে কাজ করতে পারবেন। তারপরে সেফটি রয়েছে, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ russian সাইটগুলো কিন্তু খুবই ভালো হয়, আপনারা সকলেই জানেন। আর এখানে আমরা আরেকটা বিষয় এখন দেখিয়ে দিব আপনাদেরকে। এখানে সেফটি বলতে কি বোঝাচ্ছে, চেঞ্জ পাসওয়ার্ড, মানে কোম্পানি থেকে আপনাকে যে পাসওয়ার্ডটি দিয়েছিল আপনি কি করবেন, ওই পাসওয়ার্ডটি চেঞ্জ করে এখানে নতুন পাসওয়ার্ড দিয়ে আপনার পাসওয়ার্ড সেভ করবেন এই যে সেফটি অপশন থেকে। ঠিক আছে, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে রিপিট পাসওয়ার্ড দিয়ে সেভ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এটা সেভ হয়ে যাবে। অবশ্যই এটা করে নেবেন, তা না হলে কিন্তু হবে না, কারণ ওই পাসওয়ার্ডটা অনেক কঠিন পাসওয়ার্ড এবং ওটা কোম্পানি যেহেতু দিয়েছে ওটা আপনার রাখার দরকার নেই। তারপরে এখন আমরা সরাসরি কাজে চলে যাব। কাজে আসার জন্য এখানে প্রথমত একটু খেয়াল করেন, এখানে আপনি যখন কাজটি করবেন, এখানে যে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রোফাইল। এখানে সিক্স রেটিং রয়েছে, মানে আমরা প্রোফাইলটা আপডেট করেছি দেখে সিক্স রেটিং আমাদেরকে তারা দিয়ে দিছে। তো এখানে আমরা যদি কাজ করতে চাই সেক্ষেত্রে আমাদের এখান থেকে যে কাজটি করা লাগবে, এখানে অবশ্যই আপনার প্রোফাইলের রেটিং বাড়বে বিভিন্ন কাজের উপর ডিপেন্ড করে। দেখেন এখানে সবকিছু দেওয়া রয়েছে, ডেইলি অ্যাক্টিভিটি বোনাস রয়েছে, তারপরে withdrawal funds, referral top up, মানে এভাবে যদি আপনার এগুলো করতে পারেন তাহলে আপনার র্যাঙ্কিংটা এখানে বেড়ে যাবে। তো এখন আমরা কাজ করব। কাজ করার জন্য এখানে রয়েছে earn money অপশন, এটার উপরে যদি ক্লিক করি তাহলে এটা কিন্তু চলে যাবে। আবার একটা ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পারতেছেন যে আমার এখানে অনেকগুলা কাজ শো করতেছে। বোনাস চান্স রয়েছে প্রথমত এখানে, তারপরে task, তারপর Surfing, তারপর লেটার্স, তারপরে টেস্ট, ইউটিউব এবং এটা হচ্ছে ভিকেআইডি, তারপরে অফার্সের কাজ। এখানে কিন্তু অসংখ্য কাজ আছে। আর এই সাইটটি কিন্তু সম্পূর্ণ, আরেকটা এরকম সাইট রয়েছে, সেই সাইটটার নাম কি সেটা আমার অ্যাকাউন্টে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তো সমস্যা নেই, এই সাইটটাও কিন্তু পেমেন্ট করে। তো আমরা এখন চলে যাব বোনাস অপশনে। বোনাসে আসার পর এখান থেকে আমি দেখিয়ে দিব যে বোনাস অপশনের কাজগুলো আপনারা কিভাবে কমপ্লিট করবেন, তারপরে টাস্কের কাজ বলে দিব, তারপরে বলে দিব Surfing এর কাজ। তো এখান থেকে একটু খেয়াল করেন, এখানে অনেক মানুষ কিন্তু বোনাস পয়েন্টগুলো নিতেছে, তো আপনারাও কিন্তু এখান থেকে বোনাসের কাজগুলো করতে পারবেন খুবই সহজে।
যাই হোক, বোনাসের কাজগুলো আপনারা করবেন না, কারণ এখানে অবশ্যই ইনভেস্ট করে এই বোনাসের কাজগুলো করতে হবে। ধরেন এখানে আপনার কিছু রেটিং দিয়ে বা কিছু দিয়ে টিকিট কিনা লাগবে, টিকিট কিনে তারপর এখানে আপনার এগুলাতে জয়েন করা লাগবে। তো যাই হোক, প্রথমটা আমরা বাদ দিলাম। তো আমরা টাস্কে চলে যাব। টাস্কে এই কাজগুলো আপনি ফ্রিতে করতে পারবেন খুবই সহজে। তো আমি যদি টাস্কের কাজগুলো একটু বুঝিয়ে দিই, টাস্কের কাজগুলো কিন্তু একটু কঠিন হয়ে যাবে, কারণ এখানে দেখেন আমার কিন্তু ফোন নাম্বার অ্যাড করা হয়নি বলে এখানে কিন্তু আমি কাজ করতে পারতেছি না এই অ্যাকাউন্টে। তো আশা করি এখানে আমি আরেকটা বিষয় দেখায় দিই আপনাদেরকে। এখানে দেখেন যে earn money বা Surfing এর কাজ আমি কিন্তু কোনো কাজই করে দেখাতে পারবো না। আচ্ছা যাই হোক, আমি একটু ট্রাই করি ফোন নাম্বারটা অ্যাড করার। তো আমি ফোন নাম্বারটি এখন আপনাদের সামনে ভেরিফিকেশন করব। তো সেন্ডে ক্লিক করে দিলাম। নাম্বারটি এভাবে দিবেন প্লাস ডাবল এ দিয়ে চেক your email. তো আমাদেরকে তারা ইমেলে চেক করতে বলতেছে যে একটি কোড তারা পাঠিয়েছে। তো আমরা এখন ইমেল থেকে একটি কোড এনে এখানে দিয়ে দিব। তো আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ইমেলে, যে ইমেলটি দিয়ে আমরা এখানে অ্যাকাউন্টটি খুলেছিলাম। তো এখানে আশা করি তারা একটি ইমেল আমাকে পাঠিয়েছে, একটি কোড এখানে তারা দিয়েছে একত্রিশ দুইশো পঞ্চাশ। তো আমরা এখন আবারও চলে যাব সাইটে। সাইটে আসার পর এই কোডটি আমরা এখানে বাইন্ড করে দিব, ঠিক আছে, একত্রিশ দুইশো পঞ্চাশ মেবি। তো আমি এটাকে কনফার্ম করে দিয়েছি। কনফার্মে ক্লিক করলে ইনভ্যালিড কনফার্মেশন কোড, আমি একটু আবারও দেখে নিব কোডটা, একত্রিশ দুইশো পঞ্চাশ। আচ্ছা যাই হোক, তো আমি আবারও এখান থেকে দিয়ে ট্রাই করব। তো এই সিস্টেমে আপনারাও ট্রাই করবেন। তো ফাইনালি আমি দেখতে পাচ্ছি ফোন নাম্বার সাকসেসফুলি ভেরিফাইড, মানে আমার ফোন নাম্বারটা অলরেডি এখানে ভেরিফাইড হয়ে গেছে। এখন কিন্তু আমি চাইলে এখান থেকে সমস্ত কাজগুলো করতে পারবো, মানে এখানে আর কোনো সমস্যা আমার নেই, পেমেন্ট নিতেও কোনো ঝামেলা নাই, আর এখান থেকে সমস্ত কাজগুলো আমরা করতে পারবো। তো আপনারা একটু কষ্ট করে ফোন নাম্বারটা ভেরিফিকেশন করে নেবেন। তো আমি আগে বলেছিলাম হয়তো ফোন নাম্বারে একটা কোড যাবে, তো না, আপনার ফোন নাম্বারে কোড যাবে না, কোডটা যাবে হচ্ছে ডিরেক্টলি আপনার ইমেলে। আপনি যে জিমেলটা দিয়ে খুলেছেন সেই জিমেলে একটি কোড পাঠাবে, সেই কোডটা দিবেন, তাহলে আপনার ফোন নাম্বারটা ভেরিফাইড হয়ে যাবে। তো এখানে একটু খেয়াল করেন, এখানে যে কাজগুলো আমাদেরকে তারা দেখাচ্ছে, এখানে দেখেন I withdraw, এই কাজটা যদি আমরা করি তাহলে এক রাবেল দিবে। তারপরে এই কাজটি করতে পারলে আমাদেরকে ফাইভ রাবেল দেওয়া হবে, তারপরের কাজটাও ফাইভ রাবেল, এবং এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে সাতান্ন রাবেল দিবে। আর টাস্কের কাজ কিভাবে করা লাগে সেই বিষয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটা দেখে এই টাস্কের কাজগুলো করে নেবেন। কারণ russian সাইটে যদি আপনি টাস্কের কাজগুলো শিখতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। যাই হোক, আমরা চলে যাব পরবর্তী কাজে। এখানে পরবর্তী যে কাজটি রয়েছে সেটা হচ্ছে Surfing এর কাজ। Surfing এর কাজগুলো কিন্তু খুব ইজিলিভাবে আপনি করতে পারবেন। তো Surfing এর উপরে আমি একটা ক্লিক করে দিলাম। এখন বর্তমানে আমি Surfing এর কাজগুলো আপনাদেরকে দেখাবো যে Surfing এর কাজে কি পরিমাণ আর্নিং এবং Surfing এর কাজগুলো কিভাবে আপনারা করতে পারেন। তো দেখেন Surfing এর কাজ যদি আমরা করি তাহলে এখানে তারা বলতেছে এই অ্যাডটা যদি আমরা এখানে দেখি তাহলে আমাদেরকে zero point zero three five ruble দিবে এবং zero point zero one nine ruble দিবে। এই কাজটি কিন্তু মাত্র বিশ সেকেন্ডের কাজ। তো আমি এটাদের উপরে ক্লিক করে দিলাম। এই কাজটি যদি আমরা করতে চাই তাহলে এখানে আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে কিন্তু আমাদের ওয়েট করা লাগবে। তো আমি একটু জাস্ট এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিলাম।
Thank you, your complete has been successful. আচ্ছা যাই হোক, তো আমি আবার এই কাজটি নিব। তো এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তার সরি, আপনারা কি করবেন, ডিরেক্টলি এই যে এই টাইটেলের উপরে ক্লিক দিবেন, তারপর স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করবেন। স্টার্ট ওয়াচিংয়ে যখন ক্লিক দিবেন তখন আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে এবং এখানে আপনাদের ওয়েট করতে হবে। তো আপনারা কি করবেন, মাত্র ষাট সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করলে কিন্তু আপনার এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সেকেন্ড কিন্তু অলরেডি শেষ। এখন আমরা কি করব, এই যে এটার উপর একটা ক্লিক করে দিব। এখানে যে russian লেখাটা, এটার উপরে ক্লিক দিব। দেখেন আমার এই কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমাকে সরাসরি তারা পেমেন্টটাও করে দিছে। এখন আমি সরাসরি চলে যাব আমার মেইন অ্যাকাউন্টে, আমি যেটাতে কাজ করেছিলাম সেটাতে চলে যাব। তো এই লোডটা অবশ্যই শেষ হলে তারপর আপনি যাবেন, না হলে কিন্তু আপনার এই পেমেন্টটা ক্যান্সেল হতে পারে। ঠিক আছে, এখানে দেখেন একটা লোড নিচ্ছে, এই লোডটা কিন্তু অবশ্যই শেষ হলে আপনি তারপর ব্যাক করবেন। তো আমি অলরেডি চলে আসছি ব্যাকে। দেখেন এখানে আমার লেখা চলে আসছে ফর ভিউইং the link, মানে সাকসেসফুল, আমার ব্যালেন্সটা কিন্তু তারা অ্যাড করে দিয়েছে ব্যালেন্সে। তো আমি ব্যালেন্সটা যদি দেখাই, আমার ব্যালেন্সটা একটু রিফ্রেশ করলে আপনারা দেখতে পারবেন আমার ব্যালেন্সগুলো কিন্তু এখন আপাতত জিরো জিরো আছে। তো এটা যখন রিফ্রেশ দেবো তখন আমার ব্যালেন্স একটু খেয়াল করেন যে এখানে জিরো পয়েন্ট জিরো ফোর Ruble কিন্তু অ্যাড হয়ে গেছে, মানে জিরো ফোর Ruble আমি পেয়েছি একটা ক্লিকে। তো আপনারাও সেম সিস্টেমে কাজ করে আর্নিংগুলো করতে পারবেন। তারপরে এখানে রয়েছে আর একটি, আর অনেক কাজ রয়েছে, এই কাজগুলোও ঠিক সেম কাজ। লেটার্স, টেস্ট, ইউটিউবের যে কাজগুলা এটা কিন্তু খুবই সহজ, মানে ভিডিও দেখার কাজ। আপনি এখান থেকে ভিডিও দেখেও কিন্তু আর্নিং করতে পারেন। তো ভিডিও কীভাবে দেখবেন সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও দেখার কাজে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আর্নিং দিচ্ছে। এখানে একটু খেয়াল করেন যে একটা ভিডিও দেখলে আপনাকে zero point zero seven Ruble দেওয়া হবে, zero point zero five Ruble দেওয়া হবে, তারপর এখানে রয়েছে জিরো পয়েন্ট জিরো থ্রি, এই সিস্টেমে কিন্তু আপনাকে পেমেন্টটা করা হবে। ঠিক আছে, তো আপনারা এই ভিডিও দেখার কাজটা কেউ মিস করবেন না, অবশ্যই ভিডিও দেখে তারপর এখানে আর্নিংগুলো করবেন। তো ভিডিও ক্লিক করলেই আপনি ভিডিও দেখতে পারবেন। তো আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো নেক্সট ভিডিওতে আমি এইসব নিয়ে আবার কথা বলবো আপনাদের মধ্যে, আপনারা কিভাবে কাজ করতে পারেন বা আরও এখানে ইন কন্টেন্ট ভি অফার্সের কাজগুলো রয়েছে এগুলো কিভাবে করবেন, তারপর এখানে ইনভেস্টমেন্ট, কাশই প্রফিট, এগুলা কাজ আপনারা খুব সহজে করতে পারবেন। To access the V K section you need to link your V K account in the my personal data. তো এই কাজের উপরে ভিডিও আমি অবশ্যই তৈরি করব ইউটিউব এবং এই ভিকে আইডির উপরে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং এই সাইটটিতে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। তো কেউ মিস করবেন না, আপনারা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ সবকিছু দিয়ে কিন্তু এই সাইটটিতে কাজ করতে পারবেন। তো এরকম নতুন নতুন free income site পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।